আরও একটা একদিনের ভ্রমণ, আর আজ আমি ঘুরে দেখব কলকাতার খুব কাছাকাছি অবস্থিত একটি প্রাচীন জনপদ যার নাম agarpara. রানী রাসমণির নাম আজ সর্বজন বিদিত। তাঁর নাতবউ গিরিবালা দেবী আগরপাড়াতে একটি মন্দির নির্মাণ করেছিলেন, যা সাদা দক্ষিণেশ্বর নামে পরিচিত। দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি সাদা রঙের এই মন্দির আজও অনেকের কাছে অজানা। বলতে পারেন কিছুটা লোকচক্ষুর আড়ালে দাঁড়িয়ে থাকা শতাব্দী প্রাচীন এই মন্দিরের শোভা অনির্বচনীয়। আগরপাড়ার ইতিহাসও বেশ সমৃদ্ধশালী। বাংলার নবাব সিরাজউদ্দৌলা কলকাতায় ইংরেজদের ফোর্ট উইলিয়াম নির্মাণ বন্ধ করার জন্য মুর্শিদাবাদ থেকে যাত্রা করেন এই আগরপাড়ার উপর দিয়েই। agarpara নামটি বাংলা শব্দ আগর এবং পাড়া থেকে এসেছে বলে মনে করা হয়, যার অর্থ নদীর তীরে গড়ে ওঠা একটি বাজার বা এলাকা। পূর্বে এই স্থানটি আগ্রাপল্লী নামে পরিচিত ছিল, যা পরবর্তীকালে পরিবর্তিত হয়ে agarpara নাম হয়েছে। agarpara ছুঁয়ে গঙ্গা নদী প্রবাহিত হয়েছে। আর এই নদীর পূর্ব তীরে গড়ে ওঠা Giribala Thakurbari এবং আনন্দময়ী মায়ের আশ্রম আজ আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
গুড মর্নিং বন্ধুরা, 11ই জুলাই 2025 আমি এখন দাঁড়িয়ে আছি আগরপাড়ার গিরিবালা ঠাকুর বাড়িতে। আজকে আমি এসেছি কলকাতার খুব কাছাকাছি একটা জায়গা agarpara. এই আগরপাড়ার বেশ কয়েকটা দর্শনীয় স্থান আছে, সেই দর্শনীয় স্থানগুলো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর আমার ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি শ্যামসুন্দর আর আপনারা দেখছেন শ্রী ব্লগ।
agarpara ভ্রমণের জন্য প্রথমে শিয়ালদহ রানাঘাট লাইনের agarpara স্টেশনে আসতে হবে। এছাড়া সড়ক পথে বিটি রোড ধরে আগরপাড়ার তেঁতুলতলা মোড়ে নেমে সেখান থেকে সাহেবকুঠি। agarpara এসে 1 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের সামনে দিয়ে বের হয়ে সামনেই চোখে পড়বে অটো স্ট্যান্ড। এখান থেকে অটো ধরে যেতে হবে সাহেবকুঠি।
agarpara স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে যে টিকিট কাউন্টার আছে সেখান থেকে অটো ধরে আমি চলে আসলাম সাহেবকুঠিতে। আর সাহেবকুঠিতে আসতে সময় লাগলো 10 মিনিট আর ভাড়া নিল 14 টাকা। আর এই লাইনে লাস্ট স্টপেজ সাহেবকুঠি। সাহেবকুঠিতে নেমে জাস্ট 2 থেকে 3 মিনিট হাঁটতে হয়। 2 থেকে 3 মিনিট হাঁটলেই পৌঁছে যাওয়া যায় গিরিবালা ঠাকুরবাড়ি। পায়ে হেঁটে 3 মিনিট মতো সময় লাগলো আর আমি পৌঁছে গেলাম গিরিবালা ঠাকুরবাড়ির সিংহদুয়ারে। গিরিবালা মন্দিরে প্রবেশের জন্য এটাই মূল তোরণ, এর তলা দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। মন্দিরের সিংহদুয়ার অতিক্রম করে আমি এখন এসেছি মন্দির গ্রাউন্ডে। চারিদিকে একটা নিস্তব্ধ পরিবেশ, শান্তশিষ্ট, কোথাও চিৎকার চেঁচামেচি বা মানুষের কোলাহল নেই। আর আমার পিছনটা দেখতে পাচ্ছেন গাছপালায় পরিপূর্ণ। আর আমার পিছনের দিকে আছে হুগলি নদী, সেই নদীও আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, আগে মন্দিরটা আপনাদেরকে দেখিয়ে নিই। মন্দির গ্রাউন্ডে প্রবেশ করে ডান দিকে একটা পুরানো ভাঙা বাড়ি এরকম পড়বে, অনেক দিনের পুরনো একটা বাড়ি।
জরাজীর্ণ গাছপালা হয়ে গেছে দেয়ালে, আর বিপজ্জনক যে বাড়ি তার বিজ্ঞপ্তি এখানে লাগানো রয়েছে। মূল তোরণ পার করে আরও একটা এরকম তোরণ পড়বে। এই তোরণের নিচ দিয়ে ভিতরে গেলেই মন্দিরটা চোখে পড়বে। গেটের সামনে একটি ফলকনামা আছে, তাতে লেখা আছে গিরিবালা দাসীর শ্রী শ্রী রাধা গোবিন্দ কুঞ্জ 1318। এবারে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। ভিতরে পরিবেশটা দারুণ কিন্তু। সামনে বেশ বড় করে আলপনা আঁকা আছে। তারপর এখানে আছে নাট মন্দির, আর নাট মন্দিরের পিছনে আছে মূল মন্দির। চারিদিকে চত্বরটা দেখুন বেশ পরিষ্কার, সাদা বর্ণের। এদিকটাও দারুণ। আর এখানে বাথরুমও আছে। এদিকে তিনটে তিনটে করে ছটা শিব মন্দির আছে। আর নাট মন্দিরের প্রবেশের এখানে দেখুন গোলাপ গাছ আছে, গোলাপ ফুল হয়ে আছে, দারুণ লাগছে। প্রথমে মূল মন্দিরে যাওয়া যাক। আগে মূল মন্দিরটা দেখি, তারপরে নাট মন্দির এবং এখানে ছটা শিব মন্দির আছে, সেই ছটা শিব মন্দিরও আমি আপনাদেরকে দেখাবো। চলুন এবার মন্দিরের উপরে যাওয়া যাক। মন্দিরের উপরে যাওয়ার আগে মন্দিরের দুধারে দুটো নারী মূর্তি আছে দেখুন, সাদা বর্ণের, হাতে আলোক স্তম্ভ নিয়ে দাঁড়িয়ে আছে। আর তার পাশে শ্রী চৈতন্যের মূর্তি আছে। এদিকেও একটা আলোকস্তম্ভ হাতে নারী মূর্তি। আর এখানে দেখুন ওই যে গাছের আড়ালে শ্রী চৈতন্যের মূর্তি আছে। আর এই জায়গাটা দেখুন কত সুন্দর ডিজাইন করা, আলপনা করা আছে, নকশা করা আছে। এই আলপনা বা নকশার উপর দিয়ে হেঁটে তারপরে মন্দিরে উঠতে হয়। কতগুলো সিঁড়িও আছে দেখতে পাচ্ছেন, সিঁড়ি ভেঙে তারপর উপরে উঠতে হবে। তো চলুন উপরে ওঠা যাক। মন্দিরে উঠে প্রথমেই দেখতে পাবেন তিনটি খিলান আছে, তিনটি খিলান বিশিষ্ট মন্দির।
দক্ষিণমুখী এই মন্দিরটি নির্মাণ করেছিলেন রানী রাসমণির মেয়ের ছেলে অর্থাৎ নাতি গোপাল কৃষ্ণ দাসের স্ত্রী গিরিবালা দাসী। মন্দিরটির নির্মাণকাল বাংলায় 1318 বঙ্গাব্দ এবং ইংরাজিতে 1911 খ্রিস্টাব্দ।
সাদা, সোনালি আর লাল বর্ণের মন্দির। সূর্যের আলো পড়ে দেখুন কত সুন্দর লাগছে, অসাধারণ। সামনে থেকে তিনটি রত্ন দেখা যাচ্ছে, আর পিছনে কতগুলো রত্ন আছে দেখি, তারপরে বলবো এটা কত রত্ন বিশিষ্ট এই মন্দির। পঞ্চরত্ন বিশিষ্ট মন্দির। এই মন্দিরের উপরে পাঁচটা চূড়া বা পাঁচটা রত্ন রয়েছে।
মন্দিরটিতে রাধা গোবিন্দ, কোষ্ঠী পাথরের কৃষ্ণ এবং অষ্টধাতু রাধা বিরাজমান। সঙ্গে রয়েছে গণেশ, নারায়ণশিলা, অন্যান্য দেবদেবীর মূর্তি এবং গিরিবালা দেবীর জপরতা পিতলের মূর্তি।
মন্দিরের চারিদিকে প্রদক্ষিণের জন্য এরকম একটা রাস্তাও আছে। আপনারা এই মন্দিরে আসলে এই মন্দিরের চারিদিকে একবার প্রদক্ষিণও করতে পারেন। মন্দির চত্বরের পরিবেশটা দারুণ, অসাধারণ। চারিদিকে নির্জনতা, কোথাও কোনো কথা নেই, নিস্তব্ধ। আর যেদিকটায় তাকাবেন সেদিকটা শুধু হোয়াইট আর হোয়াইট, সাদা মন্দির। সামনে একটা নাট মন্দিরও আছে, সেটাও সাদা বর্ণের, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
চারিদিকে পরিবেশটা সব মিলে না অসাধারণ, মনে হয় এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকি, কিন্তু বেশিক্ষণ বসে থাকা যাবে না, কারণ ভিডিওর স্বার্থে আমাকে আবার এখান থেকে অন্যত্র চলে যেতে হবে। তো যাই হোক, আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই মন্দিরটা কখন খোলা থাকে। এই মন্দির প্রতিদিনই খোলা থাকে, সকালে 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত, আর বিকালে 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এই সময়ের মধ্যে কোনো একটা সময়ে আপনি এই মন্দিরে আসতে পারেন। চারিদিকে পরিবেশটা আমি আবারও বলছি অসাধারণ, দারুণ, মনোমুগ্ধকর, মানে কি ভাষায় আমি এক্সপ্লেন করব সেটাই বোঝা যাচ্ছে না, অসাধারণ। মূল মন্দিরের পাশে 6টা শিব মন্দিরও আছে, সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। মন্দিরের ওপরে দাঁড়িয়ে আমি আপনাদেরকে নাট মন্দিরটা দেখাচ্ছি, দেখুন কত দারুণ, সব সাদা সাদা মোটা মোটা লম্বা লম্বা স্তম্ভ রয়েছে।
নাট মন্দিরটি বেশ বড়সড়, উপরে আছে কড়িবর্গা। এখানে বসে বেশ কিছুটা সময় কাটানো যেতে পারে। গিরিবালা দেবীর উত্তরসূরিদের ইচ্ছায় 1985 সালের 23শে জানুয়ারি মহামণ্ডলেশ্বর শ্রী শ্রী শিবানন্দ গিরি মহারাজের তত্ত্বাবধানে হরিদ্বারের ভোলানন্দ সন্ন্যাস আশ্রম এই মন্দিরের দায়িত্বভার গ্রহণ করেন।
চলুন এবার আপনাদেরকে শিব মন্দিরগুলো দেখাই। মূল মন্দিরের পশ্চিম দিকে 6টা শিব মন্দির আছে। ওপরে একটা তোরণ আছে, দেখুন মা দুর্গা গণেশকে কোলে নিয়ে বসে আছেন। এই তোরণের নিচে দিয়ে গঙ্গার ঘাটে যাওয়া যায়, গঙ্গার ঘাটেও আমি যাব একটু পরে। আর তোরণের দুদিকে তিনটে তিনটে করে 6টা শিব মন্দির রয়েছে। মাঝখানে এই তোরণ, এইদিকে তিনটি শিব মন্দির, আর তোরণের এইদিকে তিনটে শিব মন্দির আছে। অনেকগুলো সিঁড়ি আছে, সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হয়। এখানেও একটা উঁচু বেদির উপরে তিনটে শিব মন্দির রয়েছে। তিনটে তিনটে করে যে 6টা শিব মন্দির এখানে রয়েছে, প্রত্যেকটা শিব মন্দিরের দরজার উপরে আলাদা করে চিত্র খোদাই করা আছে, সেই চিত্রও আমি আপনাদেরকে দেখাবো। এই সারির মাঝখানের মন্দির গোপেশ্বর, আর এই মন্দিরের উপরে দেখুন এরকম একটা খুব সুন্দর মূর্তি করা আছে। ভিতরে আছেন শিবলিঙ্গ, তারপরে আছে রাজেশ্বর। আর এখানকার চিত্র উঠে গেছে, বহুদিনের পুরানো তো। তারপরে আছে রামেশ্বর, এখানে দেখুন রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। তিনটে তিনটে করে যে 6টা মন্দির আছে, প্রত্যেক মন্দিরেই শিবলিঙ্গ রয়েছে, কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। ঘাটের একদিকে তিনটে মন্দির দেখা হয়ে গেছে, এবারে ওইদিকে আরও তিনটি শিব মন্দির আছে, তো এবারে ওই পারে যাওয়া যাক। গঙ্গার ঘাটের উল্টো দিকে তিনটি শিব মন্দির এইরকম। মন্দিরের উপরে আমি উঠবো অবশ্যই। আর এখানে একটা আছে বাতাবি লেবু গাছ, দেখুন বড় বড় বাতাবি লেবুও হয়ে আছে। এখানেও উঁচু বেদের উপরে শিব মন্দিরগুলো অবস্থিত। কতগুলো সিঁড়ি আছে, সেই সিঁড়ি ভেঙে তারপর উপরে উঠতে হয়। আর এখানে মাঝখানে যে মন্দিরটা আছে সেটা হচ্ছে ভুবনেশ্বর। এই সারির প্রথম মন্দির, অর্থাৎ 6টার মধ্যে 4 নম্বর মন্দির এটা, এর নাম তারকেশ্বর। আর এই মন্দিরের উপরে দেখুন লক্ষ্মীনারায়ণের মূর্তি রয়েছে। আর এপারে রয়েছে যথাক্রমে দ্বিতীয় ও তৃতীয় মন্দির, অর্থাৎ পঞ্চম এবং ষষ্ঠ মন্দির। এটা ভুবনেশ্বর মন্দির, এখানেও রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। এখানে আছে গিরীশ্বর, আর এর ওপরে দেখুন শ্রীকৃষ্ণের কালীয়দহের ছবি এখানে চিত্রিত আছে। আপনারা যারা এই মন্দিরে আসতে চাইছেন মন্দির সংক্রান্ত, তাদেরকে আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি। এখানে কিন্তু কোনো প্রসাদের বন্দোবস্ত নেই, আপনারা আসলে এখানে কোনো প্রসাদ পাবেন না। কিন্তু এই গিরিবালা ঠাকুরবাড়ির পাশে একটা আশ্রম আছে, আনন্দময়ী মায়ের আশ্রম, সেখানেও আমি যাব। সেখানে কিন্তু প্রসাদের বন্দোবস্ত আছে, আপনারা চাইলে সেখান থেকে প্রসাদ কিন্তু খেতে পারেন। মন্দিরের পশ্চিম দিকে আছে গঙ্গার ঘাট। এবার আমি সেই গঙ্গার ঘাটেতে এসেছি।
মন্দিরের পশ্চিম দিক দিয়ে হুগলি নদী প্রবাহিত হচ্ছে। গঙ্গার এই ঘাটটি মন্দিরের সঙ্গেই সংযুক্ত। এই ঘাটের নাম গিরিবালা গঙ্গার ঘাট।
গিরিবালা মন্দির দর্শন করার পর এবার আমি যাচ্ছি আনন্দময়ী মায়ের আশ্রমে। গিরিবালা ঠাকুরবাড়ি থেকে আবার আমি অটো স্ট্যান্ডে ফিরে আসলাম। অটো স্ট্যান্ডে ফিরে এসে সেখান থেকে আরও 400 মিটারের হাঁটা পথ আছে, সেই 400 মিটারের হাঁটা পথ কভার করে এবার আমি যাব আনন্দময়ী মায়ের আশ্রমে। আনন্দময়ী মায়ের আশ্রমে যাওয়ার এই যে রাস্তাটা, এটা কিন্তু আমার ব্যাপক লেগেছে। দুদিকে পাঁচিল আছে আর মাঝখান দিয়ে রাস্তা। আশ্রমে আমি এসে গেছি, সামনেই মূল ফটক।
সিংহদ্বার অতিক্রম করে ভিতরে প্রবেশ করলাম। সামনেই চোখে পড়ল একটা পরিচ্ছন্ন এবং বড় মাপের আঙিনা। এই আঙিনা অতিক্রম করে মন্দিরের ডান দিকে চলে গেলাম।
মাতৃ মন্দিরের সামনে একটা বড় নাট মন্দির আছে। আমি বুঝে উঠতে পারছিলাম না যে কোথা দিয়ে এন্ট্রি নেব। অবশেষে এই যে এন্ট্রি পথটা দেখতে পেলাম, এটা দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। আর এইদিকে একটা অফিস আছে, এই অফিস থেকে আপনারা ভোগের জন্য টোকেন কাটতে পারেন। এখানে প্রসাদ মূল্য 100 টাকা। সকাল 10টার মধ্যে প্রসাদের জন্য টোকেন কেটে নিতে হয়, আর দুপুর 1টার পরে এখানে প্রসাদ খাওয়ানো শুরু হয়।
আনন্দময়ী মা ছিলেন একজন হিন্দু আধ্যাত্মিক সাধিকা। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করার আগে চারপাশের পরিবেশের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই।
আশ্রম চত্বরে কতগুলো স্ট্যাচুও আছে। এখানে দেখুন একটা শিবের স্ট্যাচু আছে, আর ঠিক তার অপোজিট দিকে এখানে শ্রীকৃষ্ণের একটা স্ট্যাচু আছে। হনুমানজি এবং শ্রীকৃষ্ণের একটা স্ট্যাচু এখানে আছে দেখুন। গিরিবালা ঠাকুরবাড়ির মতো আনন্দময়ী মায়ের আশ্রমের পরিবেশটাও কিন্তু অসাধারণ। চারিদিকে এখানেও সবুজ গাছপালায় ভরা, বেশি লোকজন নেই, কোলাহলও নেই, শান্তশিষ্ট পরিবেশ। আশ্রমের চারিদিকে বিভিন্ন গাছপালায় পরিপূর্ণ। এখানে দেখুন জলপদ্মের গাছ, জলপদ্ম গাছ, যদিও পদ্ম এই মুহূর্তে ফুটে নেই।
আশ্রমের পশ্চিম দিক দিয়ে গঙ্গা নদী প্রবাহিত হচ্ছে। এবার সেই দিকে যাব। সামনে একটি ঝুলন্ত ঘণ্টা।
এখানে আছে ভগবান শিবের একটি তপস্যারত মূর্তি। একটা অশ্বত্থ গাছের নিচে ভগবান শিব তপস্যা করছেন, এমন একটা মূর্তি প্রতিস্থাপিত। আর এখানে একটা গাছ আছে কাপড় দিয়ে জড়ানো, এখানেও একটা গাছ আছে কাপড় দিয়ে জড়ানো, কি গাছ আমি নাম জানি না। আর এদিকটায় যজ্ঞকুণ্ডু আছে, ওদিকটাও বিভিন্ন মূর্তি আছে। আর সামনে দেখেই আছে গঙ্গা নদী। গঙ্গার ধার ধরে এখানে বসার জায়গা করা আছে, সামনে আছে, আবার ওই দূরের দিকটাতেও আছে। আপনারা এখানে আসলে এই গঙ্গার ধারে কিছুক্ষণ বসে সময় কাটাতে পারেন।
এবারে প্রবেশ করলাম মাতৃ মন্দিরে। রাজ রাজেশ্বরী শ্রী শ্রী মা আনন্দময়ী মাতৃ মন্দির। মন্দিরের সামনে আছে বড় মাপের একটি নাট মন্দির। গর্ভগৃহের মধ্যমণি মা আনন্দময়ী। হিন্দু আধ্যাত্মিক সাধিকা আনন্দময়ী মা 1896 খ্রিস্টাব্দের 30শে এপ্রিল বর্তমান বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার খেওড়া গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তার মধ্যে দৈব শক্তির লক্ষণ দেখা দেয়। 1908 খ্রিস্টাব্দে বিক্রমপুরের রমণীমোহন চক্রবর্তীর সঙ্গে তার বিবাহ হয়। প্রথম দিকে তাকে উন্মাদ বা হিস্টোরিয়া ব্যাধিগ্রস্ত বলে সাব্যস্ত করা হয়, কিন্তু প্রাণগোপাল মুখোপাধ্যায় তাকে মহাভাবের সাধিকা বলে আবিষ্কার করেন। রমণীমোহন 1924 খ্রিস্টাব্দে ঢাকার নবাবের বাগানের তত্ত্বাবধায়ক নিযুক্ত হলে নির্মলা তাঁর সঙ্গে শাহবাগে চলে আসেন এবং সিদ্ধেশ্বরী কালী মন্দির প্রতিষ্ঠা করে ধর্মকর্মে আত্মনিয়োগ করেন। এই মন্দিরেই একদিন দিব্যভাবে মাতোয়ারা নির্মলা আনন্দময়ীর মূর্তিতে প্রকাশিত হন। তখন থেকেই তার নাম হয় আনন্দময়ী মা। ঢাকার রমনায় তার নামে আশ্রম গড়ে ওঠে। তার আধ্যাত্মিক ভাবধারায় অনেক গুণীজন আকৃষ্ট হন। 1932 খ্রিস্টাব্দে আনন্দময়ী স্বামীর সঙ্গে উত্তর ভারতের দেরাদুনে চলে যান এবং সেখানে তার লীলাক্ষেত্র ক্রমশ সম্প্রসারিত হয়। বাংলাদেশের রমনা ও খেওড়া সহ ভারতের বারাণসী, কনখল প্রভৃতি স্থানে তাঁর নামে আশ্রম, বিদ্যাপীঠ, কন্যাপীঠ, হাসপাতাল ইত্যাদি গড়ে উঠেছে। সংসারটা ভগবানের, যে যে অবস্থায় আছে সেই অবস্থায় থেকে কর্তব্য কর্ম করে যাওয়া মানুষের কর্তব্য। এটাই আনন্দময়ীর মুখ্য বাণী। 1982 খ্রিস্টাব্দের 27শে আগস্ট তিনি দেহত্যাগ করেন। তার মরদেহ উত্তর ভারতের হরিদ্বারে কনখল আশ্রমে গঙ্গার তীরে সমাধিস্থ করা হয়।
এখানে গঙ্গা মায়ের একটি মূর্তি আছে, আর মূর্তির পিছনে আছে একটা পুকুর। আনন্দময়ী মায়ের যে মূল আশ্রম, সেই মূল আশ্রমের দ্বিতীয় তলে আছে প্রসাদ কক্ষ। ওপরে প্রসাদ খাওয়ানো হয়। এই যেখানে সিঁড়ি আছে, এই নিচ থেকে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়, সেখানেই আছে প্রসাদ কক্ষ। এখানে আছে একটা দোলমঞ্চ, দোলমঞ্চের ভিতরে রাধাকৃষ্ণের মূর্তিও রয়েছে।
দোলমঞ্চ দেখার পরে এবারে আমি যাব গোশালায়। এখানে একটা গোশালাও আছে, আপনারা আসলে সেই গোশালাটাও দেখতে পাবেন। গোশালায় গো মাতারা রয়েছেন। এক জায়গায় সবাইকে রাখা নেই, ভিন্ন ভিন্ন সেলে রাখা আছে। গোশালার সামনে একটি যজ্ঞশালাও আছে, তবে মনে হয় যজ্ঞশালায় সবার প্রবেশের অনুমতি নেই এখন, যদিও বর্তমানে বন্ধ আছে। এবার আপনাদেরকে বলি এই মন্দির কখন খোলা থাকে আর কখন বন্ধ থাকে। সপ্তাহের প্রত্যেক দিনই এই মন্দির খোলা থাকে, সকালে 5:30 থেকে দুপুরে 12:30 পর্যন্ত, আর বিকালে 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আর আপনারা যারা আগরপাড়ায় আসতে চাইছেন, আমি যেভাবে এসেছি আমার ইনস্ট্রাকশান অনুযায়ী আপনারা আগরপাড়ায় আসুন। আগরপাড়ার এই দুটি দর্শনীয় স্থান যে দুটি আমি আপনাদেরকে দেখালাম, Giribala Thakurbari এবং আনন্দময়ী মায়ের আশ্রম। আপনারা যদি এখানে আসেন তাহলে একদিনের জন্য একটা ভালো ডেস্টিনেশন হতে পারে, ভালো লাগবে। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.